Tollywood এর সিনেমা জগতে দুর্গাপূজা মানেই বরাবরের মতো এক উৎসবের আমেজ, যেখানে মুক্তি পায় একাধিক নতুন সিনেমা। এবারও তার ব্যতিক্রম নয়। এবারের পূজায় বিগ বাজেটের চারটি সিনেমা মুক্তি পেয়েছে, তা নিয়ে যে তুমুল রেষারেষি এবং বিতর্ক শুরু হয়েছে, অতীতের সব রেকর্ড ছাপিয়ে গেছে। হল পাওয়া থেকে শুরু করে সিনেমার সাফল্য ব্যর্থতা নিয়ে জোর তর্ক বিতর্কের মধ্যে এবার অভিনেতা জিতের সামাজিক মাধ্যমে একটি পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বরাবরই বিতর্ক থেকে শত হাত দূরে থাকা এই সুপারস্টারের নীরব বার্তাটি এখন ইন্ডাস্ট্রির অন্দরমহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রূপ নিয়েছে। অভিনেতা জিৎ নিজের এক্স হ্যান্ডেলে একটি সংক্ষিপ্ত বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, আমাদের উচিত আমাদের পেশার সম্মান এবং চলচ্চিত্র শিল্পীর মর্যাদার প্রতি সচেতন ও সতর্ক থাকা। মাত্র দুইটি লাইনের এই বার্তা মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং শুরু হয় তীব্র জল্পনা। অনেকের মতে বাংলা ছবির এই লাগামহীন রেষারেষি থামাতে জিৎ ইন্ডাস্ট্রির প্রতি এক প্রকার সতর্ক বার্তা দিয়েছে। তবে এর উল্টো চিত্রও দেখা গেছে মন্তব্যের বক্সে। নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছেন, যে অভিনেতা সচরাচর কোনো বিতর্কে জড়ান না, তিনি হঠাৎ কেন এমন পোস্ট করলেন? জিতের এই পোস্টের কমেন্ট বক্সে সমালোচকদের ভিড় জমেছে। একজন সরাসরি মন্তব্য করে লিখেছেন, এতদিন কোথায় ছিল আপনার এই পোস্ট? এখন যখন দেখছেন বন্ধু একেবারে কণ্ঠাসা কেউ পাত্তা দিচ্ছে না, তখন এই পোস্ট করলেন।